দেওয়া এত বড় শ্রেষ্ঠতম রমজান, রহমত মাগফিরাতে নাজাতে ভরা মাস, সেটা শেষ হতে না হতেই ঈদের দিন, মাত্র প্রথম দিন, যারা এক ওয়াক্ত নামাজ পড়লা না, যারা পুরাটা সময় কোনো নারীর পিছনে, কোন নর্তকীর পিছনে, কিংবা মোবাইলের উলঙ্গ ছবি, কিংবা অসভ্যতা আর অশ্লীলতা, এই বেহায়াপনার মধ্যে কাটাইয়া দিলা, আরে জানোয়ার, তুই মানুষের বাচ্চা মুসলমানের ঘরে হইয়া তুই কেমনে এত বড় গাদ্দারি করলি? তুই কি রোজা রাখলি? তুই কি তারাবি পড়লি হারামি? কি তারাবি পড়লি? এত বড় জানোয়ার কেমনে হইলি? এত বড় অসভ্য কেমনে হইলি? এত বড় রমজান, এত বড় শ্রেষ্ঠতম মাস যে জীবন থেকে মাত্র গেল, একটা দিনও কি একটা মানুষকে যদি কেউ তার বাবা তারে শাসন করে, সে কি বুঝি দুইটা ঘন্টাও অসভ্যতার থেকে ফিরবে না? তো এটা কেমন নাফরমান? এটা কি পরিমাণ নাফরমান ভেবে দেখে। কোরআনুল কারীমে আল্লাহ বলছে, ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম। আল্লাহ তাআলা বলেন, বান্দা যেদিন রমজান পূর্ণ হবে সেদিন তোমাদের দায়িত্ব কি? সেদিন তোমাদের দায়িত্ব ঈদের ওই চাঁদ উঠলে তুমি আল্লাহ তাআলার তাকবীর, আল্লাহর বরত্ব, শ্রেষ্ঠত্ব ঘোষণা করবা। যেহেতু আল্লাহ তোমাকে হেদায়েত দিছে, যেহেতু আল্লাহ তোমারে রমজান দিছে, যেহেতু আল্লাহ তোমারে হায়াত দিছে, রমজান পালন করার জন্য তৌফিক দিছে, অতএব এই কৃতজ্ঞতায় তুমি আল্লাহর তাকবীর পড়বা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা ঈদের দিন পড়া সুন্নত কিনা? এজন্যই পড়া। এটা কেন পড়ে? পড়ে যে অর্থ হলো যে আল্লাহ আমারে একটা মাস হায়াত দিছে, আমারে রমজান দিছে, আমারে রহমতের মাস দিছে, মাগফিরাতের মাস দিছে, নাজাতের মাস আমারে দিছে, আমারে মৃত্যু দেয় নাই, আমারে শবে কদর আল্লাহ তাআলা দিছেন, আমারে আল্লাহ তাআলা রমজানের মতো মাসটা হায়াতে বাঁচাইয়া রাইখা আমারে কবরে নেয় নাই। এই কারণে আল্লাহর শ্রেষ্ঠত্ব, বরত্ব বর্ণনা করার কথা ছিল ঈদের দিনে, অথচ অসভ্যরা, এই হাইওয়ান জানোয়াররা আপনার নিজের মতো করে আল্লাহর দেওয়া ঈদ, রসুলের দেওয়া ঈদ, সেটাকে নিজের মতো করে গান বাদ্য ডেকসেট, নিজেদের মেয়েদেরকে বেপর্দা, নিজেদের ছেলেদেরকে অসভ্যতায় ছেড়ে দিলেন। এজন্য বাপ আমি পরিষ্কার বললাম, যেই সমস্ত বাবা মা জীবিত থাকার পরেও ঈদের দিনে আপনাদের যাদের ছেলে মেয়ে নামাজও পড়লো না, আর এই বেহায়া আর বেপর্দা হয়ে ঘোরাফেরা করলো, নাচলো, গাইলো, ফুর্তি করলো, মনে রাখেন ওই মা বাপও অসভ্য, ওই সন্তানও অসভ্য। আমার ভাই, আমার ছেলেরা শোনো, প্রথম চাঁদ যেদিন উঠে, রমজানের চাঁদ, সেদিন আমি মদিনা শরীফ ছিলাম।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আত্হারের সামনে ছিলাম বসা। ওই দিন মদিনায় থাকাকালীন আমি ওই সময় চাঁদ উঠছে, তো মাগরিবের সময় চাঁদ উঠছে সন্ধ্যায়, মাগরিবের নামাজের পরেই জানাজার এলান হইছে, জানাজার ঘোষণা হইছে। মক্কা মদিনায় প্রত্যেক ওয়াক্তেই জানাজা হয়। তো আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর আমার পাশে একসাথে ছিলাম আমরা। হুজুর আমার হাতে ধরে বলল, মাওলানা একটা জিনিস ভেবে দেখেন, এই এখন যেই মানুষগুলোর জানাজা হবে এরাও গোটা দুই মাস গত রমজানের জন্য দোয়া করছিল, কিন্তু আজ চাঁদ তো উঠলো, কিন্তু এরা তো কবরে চলে গেল, এরা তো কবরে চলে গেল। যেদিন আমি আমরা এতেকাফ শেষ করি, সুধন্যপুর আমার শায়েখের সাথে আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব, ওনার সাথে আমরা এতেকাফ করি। আজকে অনেক বছর, প্রায় এগারোশো সাথী এই বছরও আমরা এক মসজিদে এতেকাফ করছি। এগারোশো লোক, বুঝতে পারেন আপনি? এগারোশো মানুষ পাঁচতলা মসজিদে এতেকাফ করছি সব। তো এই গত বছর আমাদের সাথে এতেকাফ করছিল এক লোক, আপনার এই বছর অসুস্থ ছিলেন, এই চাচা একবার মাদ্রাসার সাথে বাড়ি, উনি এই যেদিন চাঁদ উঠে এই দিন আসরের নামাজের পরে ইফতারের অল্প কিছুক্ষণ আগে উনি ইন্তেকাল করছেন। তাহলে এই মানুষটা হয়তো আধা ঘন্টা বা একটা ঘন্টা রমজান পায় নাই, উনি না মারা গেল। তাহলে এইভাবে কত মানুষ পুরাটা রমজানে কবরে গেছে কিনা বলেন? আমি তো বাঁচলাম, তুমি তো বাঁচলা, জোয়ান ভাই তুমিও তো বাঁচলা, বাবা আপনিও তো বাঁচলেন। তাহলে আল্লাহ যে আমারে হায়াত দিলেন, আল্লাহ যে আমারে পুরাটা মাস বাঁচাইয়া রাখলেন, এটার শুকর আদায় করা উচিত না? এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়ালাআল্লাকুম তাশকুরুন, আমি চেয়েছি তোমরা আমার শুকর আদায় করবা, আমার শুকর আদায় করবা। অতএব আজকে ঈদ পরবর্তী সবার কাছে আমার এটা কথা, প্রিয় নওজোয়ান আমার কিশোর ছেলেরা, বাবা জিন্দেগি নষ্ট করো না বাপ। আল্লাহর সাথে অবাধ্যতা, ধারাবাহিক নাফরমানি একদিন তোমারে কষ্ট দিবে, তুমি কিংবা তোমার বংশধর। কি করলা বাপ, কি করলা, কেমনে হইল এটা, কিভাবে সম্ভব এটা? আপনাদের যাদের মেয়েরা বেপর্দা হাঁটলো বা হাঁটতেছে এখনো, ঈদ পালন করে, অসভ্যতা ঈদ হয় কেন? বুঝি একটা মেয়ে বেপর্দা হাঁটা এটা ঈদ? কথা বলেন না কেন? তুমি মোবাইলে উলঙ্গ ছবি দেখলা, এটা বুঝি ঈদ? তুমি বুঝি নর্তকীর পিছনে ঘুরলা, এটা বুঝি ঈদ? গুনাহ কেমনে ঈদ হয়? আল্লাহর নাফরমানি ঈদ হয় কিভাবে?
বলো ভাই, নাফরমানি ঈদ হয় কেমনে? মদ কেমনে ঈদ হয়? জুয়া কেমনে ঈদ হয়? নাচ গান কিভাবে ঈদ হয়? অশ্লীল ছবি ঈদ হবে কেন? অসভ্য নারী ঈদ হবে কেন? বেহায়া নারীর ঘোরাফেরা এটা ঈদ হবে কেন? দেখছেন ঈদ হবে কেন? আমি আরো দুই বছর আগে আমার ছোট ছেলেকে একবার বলছিলাম, এই যে যেই সমস্ত ছেলে পিকআপ ভাড়া কইরা ঈদের দিনে ডেকসেট বাজায়, দশটা পনেরোটা ছেলে একসাথে পিকআপ ভাড়া করে এটার মধ্যে ডেকসেট লাগাইয়া এটার সাথে গান বাজাইয়া এটা তালে তালে নাচে, আর পিকআপ যায় চলে আর কি, গাড়িটা এখান থেকে আরেক দূরে যায়, আবার ওইখান থেকে এদিকে আসে, আর এইগুলো নাচে এইটার সাথে, এই ডেকসেটের সাথে। আমার ছেলে, ছোট ছেলে, দুই বছর আগে একবার ঈদের নামাজ থেকে আসার পথে আমার সাথে ওই দেখছিল এটা। আমার ছেলে আমার এটা বলছিল একদিন ওই সময়, আব্বা আব্বু এরা এরম করে কেন, এরম লাফায় কা? তখন আমি এগুলো আব্বা আমার ছেলেরে বলছিলাম যে আব্বা এগুলো কুত্তা কামড়াইছে, মূলত এই অসভ্যদেরকে কুত্তায় কামড়াইছে, এই জন্য কুত্তার কামড়ে এগুলো এভাবে নাচতে আছে, এই জন্য তোদেরকে কুত্তায় কামড়াইছিল যারা ঈদের দিনে আল্লাহর দেওয়া এত বড় ইবাদত, আল্লাহর দেওয়া, যেদিনে তোমরা নাচলা গাইলা, অসভ্যতা করলা, নোংরামি করলা। মনে রাখো, ঈদ তোমার বাপের না, ঈদ জাতিসংঘের না, ঈদ বাংলাদেশ সরকারের না, ঈদ দেশের সংবিধানের না, ঈদ মহান আল্লাহ পাকের দেওয়া, মহান আল্লাহ পাকের দেওয়া। আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া ঈদ পালন করা, আল্লাহর নাফরমানির মাধ্যমে ঈদ পালন করা, এটা কি ধরনের অসভ্যতা, এটা কি ধরনের বোকামি, কি ধরনের বেইনসাফি বলেন এটা। এজন্য বাবারা, একটি সমাজের এতগুলো ছেলেকে আপনারা নিজের চোখে এভাবে ছেড়ে দিচ্ছেন, প্রত্যেকে প্রত্যেকের সন্তানকে তার খেয়াল খুশি মতো ছেড়ে দিচ্ছেন বাবা, এটা এভাবে জাতির, এই জাতির ভবিষ্যৎ ভালো হবে না। একদিন মুসিবত আসবে, একদিন মুসিবত আসবে। গুনাহ যখন ভারী হয়ে যায়, আল্লাহর নাফরমানি যখন বেড়ে যায়, তো আল্লাহর আযাব আসে, আল্লাহর আযাব আসে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ পাকের আযাব আসে বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের হাতের গুনাহের কামাই। আমাদের এই অসভ্যতা, আমাদের মেয়েদের এই নোংরামি, আমাদের স্ত্রীদের এই বেপরদিগি, আমাদের এই টেলিভিশন নাটক সিনেমার এই ছড়াছড়ি, আমাদের ছেলেদের এই নোংরামি, এটা আমাদের জন্য আযাব নিয়ে আসে। আমরা আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখাইলাম, আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখাইলাম যে তুমি রমজান শেষ করছো, এবার ঈদের দিনে তোমার নাফরমানির মাধ্যমে, তোমার অবাধ্যতার মাধ্যমে আমি আমার জিন্দিগি আবার শুরু করে দিলাম। অথচ কোরআন বলছে লাআল্লাকুম তাত্তাকুন, রমজানের মাধ্যমে মুত্তাকি হবে, অথচ সে রমজান শেষ হতেই পুরা দমে আবার আগের মতো নাফরমান, মদখোর আবার আগের মতো মদখোর, সুদখোর আগের মতোই সুদখোর, হারামখোর আগের মতোই হারামখোর, দাড়ি কাটুন না আগের মতোই দাড়ি কাটেন, যার যেটা যেমনে আছে। মিছা কথা কয় তো মিথ্যা কথাই বলে, নাটক সিনেমা দেখে তো নাটক সিনেমাই দেখে, অসভ্য তো অসভ্যই, বেপর্দা নারী তো বেপর্দাই। তো এই রমজান কার পরিবর্তন করল? রমজানের ফায়দাটা কি হলো তোমার? আরে তো এই ওষুধটি কি লেগে খাইলাম, কেন ইফতার করলাম, কেন সাহারি খাইলাম, কেন তারাবি পড়লাম, কেন রোজা রাখলাম, কেন শবে কদরের দোয়া করলাম, কেন এতেকাফ করলাম? তো এগুলো কেন, এগুলো কেন? যে যেমন যদি আমরা আগের মতোই থাকি তাইলে বাবা, তাইলে বাপ, তো এই রমজান কি হইলো আমাদের? এই জন্য দোস্ত, একজন ছেলে হইলো ভাইব, একজন একজনে, আমি সংখ্যায় অনেক সংখ্যা আমার মূল বিষয় না, একজনই, কোন একজন ছেলে, একজন বাবা, একজন মা, একজন বোনের কলিজাতেও যদি এটা বুঝে আসে যে না আমার এটা ঠিক হয় নাই, আমি এটা অন্যায় করছি, তাহলে তওবা করা উচিত। এই শেষ কথাটা হলো আল্লাহ বলছে ওয়ালা আল্লাকুম তাশকুরুন, আল্লাহ বলছে আমি চেয়েছি বান্দা এই রমজানের মাধ্যমে তুমি আমার শুকর আদায় করবা, তোমার ভিতরে এই বুঝ আসবে যে আল্লাহ আমারে এত বড় শ্রেষ্ঠতম মাস দিছে, রহমত মাগফিরাত নাজাতের সুযোগ দিছে, আমারে আল্লাহ সত্তর গুণ নেকি দিছে, কত মানুষকে আল্লাহ কবরে নিছে, আমারে আল্লাহ তাআলা মৃত্যু দেয় নাই বরং হায়াত দিছে, কাজেই আমি বাকিটা জীবন আমার আল্লাহর শুকর আদায় করে আমার আল্লাহর বন্দিগিতেই লেগে থাকব। এই এই বুঝ এটা যেন আসে, এটা যেন আসে যে মানুষ বলে যে আপনি আমার আজকে পনেরো দিন আপনি আমার সাথে থাইকা আমার এই বিপদের মুহূর্তে আপনি আমার যে সহযোগিতাটা করছেন ভাই, আমি আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকব। তো আল্লাহ তাআলা যেন আমাকে রমজান দিলেন, রহমত মাগফিরাত নাজাতের শ্রেষ্ঠতম মাস দিয়ে আমারে কবরে নেন নাই, হায়াত দিছেন, বাঁচিয়ে রাখছেন। তো আমি যেন আল্লাহকে বললাম, আল্লাহ এখন থেকে নিয়ে বাকিটা হায়াত আমি আপনার প্রতি কৃতজ্ঞ থাকব, আপনি আমারে তৌফিক দিছেন। আমার ভাই আমার ছেলেরা শোনো, প্রথম চাঁদ যেদিন উঠে রমজানের চাঁদ, সেদিন আমি মদিনা শরীফ ছিলাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আত্হারের সামনে ছিলাম বসা। ওই দিন মদিনায় থাকাকালীন আমি ওই সময় চাঁদ উঠছে, তো মাগরিবের সময় চাঁদ উঠছে সন্ধ্যায়, মাগরিবের নামাজের পরেই জানাজার এলান হইছে, জানাজার ঘোষণা হইছে। মক্কা মদিনায় প্রত্যেক ওয়াক্তেই জানাজা হয়। তো আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর আমার পাশে একসাথে ছিলাম আমরা, হুজুর আমার হাতে ধরে বলল, মাওলানা একটা জিনিস ভেবে দেখেন, এই এখন যেই মানুষগুলোর জানাজা হবে এরাও গোটা দুই মাস গত রমজানের জন্য দোয়া করছিল, কিন্তু আজ চাঁদ তো উঠলো, কিন্তু এরা তো কবরে চলে গেল।
এরা তো কবরে চলে গেল। যেদিন আমি আমরা এতেকাফ শেষ করি, সুধন্যপুর আমার শায়েখের সাথে আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব, ওনার সাথে আমরা এতেকাফ করি আজকে অনেক বছর, প্রায় এগারোশো সাথী এই বছরও আমরা এক মসজিদে এতেকাফ করছি। এগারোশো লোক, বুঝতে পারেন এমনি এগারোশো মানুষ পাঁচতলা মসজিদে এতেকাফ করছি সব। তো এই গত বছর আমাদের সাথে এতেকাফ করছিল এক লোক, আপনার এই বছর অসুস্থ ছিলেন এই চাচা, একবার মাদ্রাসার সাথে বাড়ি। উনি এই যেদিন চাঁদ উঠে এই দিন আসরের নামাজের পরে ইফতারের অল্প কিছুক্ষণ আগে উনি ইন্তেকাল করছেন। তাহলে এই মানুষটা হয়তো আধা ঘন্টা বা একটা ঘন্টা রমজান পায় নাই, উনি না মারা গেল। তাহলে এইভাবে কত মানুষ পুরাটা রমজানে কবরে গেছে কিনা বলেন। তা আমি তো বাঁচলাম, তুমি তো বাঁচলা, জোয়ান ভাই তুমিও তো বাঁচলা, বাবা আপনিও তো বাঁচলেন। তাহলে আল্লাহ যে আমারে হায়াত দিলেন, আল্লাহ যে আমারে পুরাটা মাস বাঁচাইয়া রাখলেন, এটার শুকর আদায় করা উচিত না? এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়ালাআল্লাকুম তাশকুরুন, আমি চেয়েছি তোমরা আমার শুকর আদায় করবা, আমার শুকর আদায় করবা। অতএব আজকে ঈদ পরবর্তী সবার কাছে আমার এটা কথা, প্রিয় নওজোয়ান আমার কিশোর ছেলেরা, বাবা জিন্দেগি নষ্ট করো না বাপ। আল্লাহর সাথে অবাধ্যতা, ধারাবাহিক নাফরমানি একদিন তোমারে কষ্ট দিবে, তুমি কিংবা তোমার বংশধর, তুমি কিংবা তোমার বংশধর। আজকেও পত্রিকায় উঠছে, আজকেও খবরে আসছে, ফিলিস্তিনের গাজাতে ইসরায়েলের ওই ইহুদি কুত্তারা এই পরিমাণ মিসাইল গ্রেনেড হামলা করতেছে যে আজকে ছবি দিছে পত্রিকায় যে লাশ, মানুষের লাশ বোমার আঘাতে বিল্ডিং এর উপরে ধোঁয়ার সাথে লাশ পর্যন্ত উঠতেছে, লাশ ছিন্ন ভিন্ন টুকরা। মোমেনের লাশ, মুসলমানের শরীর বোমার আঘাতে ছিন্ন ভিন্ন হয়ে আকাশে উপরে উঠতেছে। এই পরিমাণ নৃশংস হামলা, এই পরিমাণ সারা পৃথিবীর কোন সভ্যতা, ভদ্রতা, মানবতার কোনো কিছু এই কুত্তাদের কাছে নাই। প্রতিনিয়ত এই ঈদের সময়, এরপরে সাহারির মুহূর্তে, ইফতারির মুহূর্তে প্রতিদিন তারা মুসলমানকে শহীদ করছে। এটা পৃথিবীতে হচ্ছে ভাইয়া, এটা পৃথিবীতে হচ্ছে। এটা গল্প না, এটা রূপকথা না, এটা প্রাচীন কোনো ইতিহাস না, এটা এই মুহূর্তের এই ঘন্টার ঘটনা।
এমন মুসিবত, এমন বিপদ যদি তোমার উপরে হয়, আমার উপরে হয়, ভেবে দেখো ভাইয়া, এই পৃথিবীর। এই জন্য আমরা ভাবা উচিত, আমরা মুসলমান, আমাদের আল্লাহর সাথে যদি আমরা সম্পর্ক না বাড়াই, আমাদের আখিরাতের সম্পর্ক যদি আমরা না বাড়াই, আমাদের আল্লাহর নাফরমানি যদি আমরা না ছাড়ি, তো আমাদের মুসিবত আসবে, আমাদের উপরে আযাব আসবে, আমাদের উপরে বিপদ আসবে। এই জন্য আমি অনুরোধ করছি, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করেন। আজকের এই মাহফিলকেও আল্লাহ তাআলা কবুল করেন। কিশোর নওজোয়ানকে আল্লাহ গুনাহ থেকে বেঁচে, মোবাইলের অসভ্যতা অশ্লীলতা থেকে বেঁচে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন, আমিন। ওলামা এবং যুব সমাজের আজকের এই সম্মেলন আল্লাহ তাআলা ভরপুর কবুল করে নেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।